হারলিনের সাথে যুক্ত হচ্ছে একের পর এক বাংলাদেশের বড় বড় সেলিব্রিটি। একের পর এক সেলিব্রিটিরা যুক্ত হওয়ার সাথে সাথে শাকিব খানের হারলিন কোম্পানিটিও বেশ বড় হয়ে যাচ্ছে। বাংলাদেশের যত নামি দামি মডেল থেকে অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছে সবাই হারলিনে ঘুরে যাচ্ছে। অনেকদিন পরে বিদেশ থেকে একটি অথেন্টিক ব্র্যান্ড নিয়ে এসেছে ঢালিউড সুপারস্টার, যেটার উপর বিশ্বস্ত রয়েছে প্রায় পুরো দেশের মানুষেরই। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে শোরুম খোলা হয়েছে। প্রতিটি জায়গায় শোরুমগুলো বেশ ভালো রেসপন্স পাচ্ছে। অথেন্টিক প্রোডাক্টের মাধ্যমে দর্শকদের মাঝে পৌঁছে দিতে চায় প্রোডাক্টগুলো, তাই তো নতুন নতুন মুখগুলো যুক্ত হচ্ছে এই প্রতিষ্ঠানটির সাথে। শাকিব খানের এই প্রতিষ্ঠানটি দেশের বাইরেও বেশ সুখ্যাতি অর্জন করেছে এবং কি সেই সুখ্যাতির পাশাপাশি বাংলাদেশেও এটার সুখ্যাতি বয়ে নিতেছে ঢালিউড সুপারস্টার। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।